Subscribe now and press the bell icon. Never miss an update.
আগমন করিয়া হে নূরের নবী, না দেখিলেন বাবার মুখ, আগমন করিয়া হায়রে আমার মায়ার নবী, না দেখিলেন বাবার মুখ, ছয় বছরের কালে নবী, ছয় বছরের কালে নবী হারাইলেন মায়ের মুখ। এ দুনিয়া পড়ে থাকবে, এ দুনিয়া পড়ে থাকবে, ও যুবক ভাই আমরা একদিন ভাইরে থাকিব না। এ দুনিয়া পড়ে থাকবে আব্বা গো আমরা একদিন থাকিব না। সবাই আমাদের ভুলে যাবে, সবাই আমাদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন যে সমগ্র জাহানের জন্য উত্তম চরিত্রবান উত্তম আদর্শ দেওয়া হয়েছে আপনার আমার নবীর ভেতরে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে অবহেলা করিয়েন না বাবা। আপনাদের পা দুখানা আগিয়ে দেন। আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি ভাই, কখন যে কার কোন মুহূর্তে মউত আসবে কেউ জানে না, কেউ বলতে পারবে না। রিসেন্ট একটি খবর, কয়েকদিন পূর্বে রমজান মাসের মধ্যে একটা যুবক ছেলে, নৌজওয়ান ছেলে, সুন্দর ছেলে, ব্যবসা করে, ব্যবসা করে বাড়িতে এসেছে। সন্ধ্যাবেলাতে বাড়িতে তারাবির নামাজ পড়ে সে বিছানায় শুয়েছে। সেহরির টাইমে, মানে সাহারি যখন রান্না করতে উঠবে এরকম টাইমে তার বিবি দেখছে তার স্বামী দুনিয়াতে নাই। একবারে নওজোয়ান, কোনো অসুখ নাই, কিছুই নাই, অসুখ বিসুখ কিচ্ছু নাই। অতএব ভাই দিলখানা একটু নরম করে দেন। আপনি আমি যদি এখান থেকে উঠে চলে যাই, আল্লাহর ফারিস্তারা কি দু থাপ্পড় মারবে যেখানে বস? মারবে না ভাই। আপনি যদি উঠে চলে যান না, আপনাকে কেউ কিন্তু জোর করে বসাতে পারবে না। কিন্তু যারা বসে থাকবে তারা আল্লাহর ভয়ে বসে থাকে। এটাই আমাদের আদর্শ। আমরা যারা বসে থাকবো আমরা আল্লাহর ভয়ে, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য নবীর আদর্শ নিয়ে বসে থাকবো। তা আমার যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেও আপনারা যদি অবহেলা অলসতা করেন, বাবাজি কবরে যখন যাবেন কি নিয়ে যাবেন, কি নিয়ে যাবেন? আজকে দেখবেন মুসলমানেরা সব সময় মসজিদ থেকে দূরে, মাদ্রাসা থেকে দূরে, জলসা থেকে দূরে, মিলাদ থেকে দূরে। যারা জলসা শুনতে আসে তার মধ্যে পেছনেই বেশিরভাগ বসে, কারণ সামনে যদি মৌলভী সাহেব যদি কোনো প্রশ্ন করে বসে। আমাদের সমাজে দেখেন ট্যাং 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 করে বিয়ে করতে যায়, যাই তো, বড় একটা টুপি কিনেছে বাজারে, জীবনে তো নামাজ পড়ে না, টুপি কিনেছে বিহার দিনে, পাঞ্জাবি কিনেছে টাকা দিয়ে, বিয়ে করতে চলে যাচ্ছে। ইমাম সাহেব যতক্ষণ কলেমা না পড়ায় তখন ততক্ষণ পর্যন্ত আর মুখ দিয়ে কালেমাই বার হয় না। আছে না নাই বাপ? মিথ্যা বলছি রে ভাই? কিন্তু বাপ ভাই, কবরে গেলে আমি আপনার কবরে যাব না, আপনার ইমাম সাহেব আপনার কবরে যাবে না, আপনার মা আপনার বাবা কেউ আপনার কবরে যাবে না। আপনার কবরে তিনখানা কাফন নিয়ে আপনাকেই যেতে হবে। অতএব আমার কথাটায় আঘাত নিয়েন না, কষ্ট নিয়েন না ভাই। আপনারা ফিরে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়ালু। কেমন দয়ালু? আমাদের মা আমাদের কষ্ট পেলে, আমাদের মা বেশি কষ্ট পায় না কম কষ্ট পায় গো? না শ্বশুর শাশুড়িতে বেশি কষ্ট পায়? হ্যাঁ, মা বাপকে পর করে শ্বশুর শাশুড়িকে আরাম আপনার আপন করা অনেক যুবক আছে। তো যাই হোক, মা আমাদের বেশি কষ্ট পায়, বাবা কষ্ট পায়। এই মা বাবার চাইতে কোটি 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 গুণে আপনার আল্লাহ আপনাকে বেশি ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার আল্লাহ আপনাকে বেশি ভালোবাসে। বাবা জন্ম দিয়েছে, কিন্তু মায়ের পেটে বাচ্চা কি খাবে এটা বাবা চিন্তা করে না। মায়ের পেটে যে বাচ্চা কি খাবার খেয়ে বেঁচে থাকবে, মায়ের পেটে আমরা জীবিত ছিলাম তো ভাবছি নাকি, মায়ের পেটে আমরা জীবিত ছিলাম। তো জীবিত থাকলে মাকে জিজ্ঞেস করেন, আপনার বিবিকে আপনি জিজ্ঞাসা করেন যে তোমার পেটে বাচ্চা লড়াচড়া করে? ও বলবে হ্যাঁ করে। তাহলে আমরা জীবিত ছিলাম, এই খাবার কে দিল? আমার আল্লাহ পাক বলছে, বান্দা তোকে যে আমি সৃষ্টি করব, এর জন্য তোর জন্য আমি খাবার তোর মায়ের গর্ভে আগে থেকেই আমি রেডি করে রেখেছি। ব্রাদার ইসলাম, মা জননীর সেই নাপাক রক্তটা বন্ধ হয়ে যায় অটোমেটিক, আপনার আমার নাভির সাথে সেট করে দিয়ে ওই রক্তটা সন্তানের শরীরে পুশ করে সন্তান মায়ের গর্ভে জীবিত থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে আসলেন, আসার সাথে সাথে কেউ চিন্তা করলো না যে বাচ্চাটা কি খাবে। এই চিন্তা একমাত্র আপনার আল্লাহ করেছে। আমার মা জননীর বুকের ওপরে দুইটা ফ্রিজ দিয়ে দিয়েছে। কথা ঠিক না বেঠিক বাপ? হ্যাঁ, আপনি আবার তা দিল দিল ঠিক আছে, তারপরে দেখবেন মা জননীর স্তনের বুঠাতে একটা ফুটো থাকে না বাবা, অনেকগুলা ফুটা থাকে, ঝিরঝির ঝিরঝির করে দুগ্ধ আসে, সন্তান পান করে। কিন্তু একটা ফুটায় যদি বড় হয়, বেশি পানি যদি আমার মুখে ঢেলে দেওয়া হয়, নিঃশ্বাস বন্ধ হবে না? চলবে গো? বন্ধ হয়ে যাবে। আল্লাহ বলে, বান্দা এই যে এতগুলা ছিদ্র কেন? এতগুলা ছিদ্র এই কারণে যে তোর মুখে ঝিরঝির ঝিরঝির করে পাতলা ভাবে দুগ্ধ যাবে, আমার বান্দা পান করবে, কোনো অসুবিধা হবে না। এই দয়াল আল্লাহ, এই দয়ালু আল্লাহর কাছে আমরা আজ গোলামের মতন বসেছি বাবা। নিজেকে ছোট করে দিবেন, নিজেকে একবারে নম্র করে দিয়ে দিলখানা নরম করে দিবেন। আল্লাহর তালাশ করে যারা, যে পাগলেরা বাবা ডানে তাকায় তবুও আল্লাহর তালাশ করে, যারা বামে তাকায় তারাও তবুও আল্লাহর তালাশ করে, সামনে তাকায় তবুও আল্লাহর তালাশ করে, পিছনে তাকায় তবুও আল্লাহর তালাশ করে। বাবাজি আমার সোনা মানিকেরা, প্রথমেই যেটুকু আপনাদেরকে বললাম ওটা শোনার আকাঙ্ক্ষা থেকে যেতে পারে, মনে ক্ষুণ্ণ হতে পারে, যে বলবো বলে বললো না, মনেও না থাকতে পারে। আমার যুবক ভাইদেরকে বলবো, ভাই যুবক, তোমার মাস্তানি করিও না ভাই সোনা, তোমার চাইতে বড় মস্তান ছিল ফেরাউন। আমাদের চাইতে বড় মস্তান ছিল ফেরাউন বাবা। নিজেকে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সব চাইতে বড় আল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। আমার আল্লাহ পানিতে চুবাইয়া মেরেছে। পানি খেতে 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 বাবা যে একবার পেটটা একবার পুটকা মাছের মতো হয়েছে, আমেরিকান পুঁটি, আমেরিকান পুঁটির মতো পেট হয়ে গেছে। সেই ফেরাউনের লাশ এখনো মিশরের জাদুঘরে আছে। সম্মানীয় আমার বাবাজি ভাইরা, আমাদের চাইতে বড় মস্তান ছিল নমরুদ, যে বলেছিল আল্লাহর সাথে যুদ্ধ করব। আমার আল্লাহ যুদ্ধ করবে ওর সঙ্গে? আমার আল্লাহ পাক নিম্ন মানের একটা সৃষ্টি সৈন্য পাঠালেন, কি মশা।
মশা পাঠিয়ে দিয়ে বাবা সৈন্যদেরকে তো ধ্বংস করলেন করলেন সাথে সাথে একটা ন্যাংড়া মশা, অসুস্থ মশা, ও বলছে আল্লাহ গো আমার জন্য কাউকে রাখনি। তো বলছে তোর জন্য প্রধানমন্ত্রী আছে, মানে নমরুদ লুকিয়ে বসে আছে। তো আল্লাহর ইশারায় মশা যে কপালে বসেছে বাপ, আর যেমন মারতে যাবে কি ভনাত করে উড়িয়ে গেলে লাকের ভিতর দিয়ে একবার মাথার মগজে। তো মাথার মগজে যখন বসেছে বাপ, তো মাথার মগজে বসার পরে মশা যদি আমাদের শরীরে বসে, চুমিয়া খায় না, ইঞ্জেকশন দেয় গো, ইঞ্জেকশন দেয়। তো ইঞ্জেকশন যখন মগজে শুরু করেছে, ইঞ্জেকশন যখন মগজে শুরু করেছে, তখন এই খোদা এত বড় মস্তান, ও বলছে মাথা টিপ, মাথা টিপ, মাথা টিপ, আর একবার বলছে মাথায় মার। এই মাথায় মারতে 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 একদিন দুই দিন মারতে মারতে বাবা আর একদিন বলছে জুতিয়ে দিয়ে মার। জুতিয়ার বাড়ি খুব সম্মানীয় জিনিস নাকি চাচা? হ্যাঁ, তো বাবাজি সোনা জুতা পিটা করে এই নমরুদকে বিদায় করেছে। আমার সমস্ত মুসলমান ভাইদেরকে বলবো, ভাই যুবক তোমরা ফিরে এসো, তোমাদের পায়ে হাত দিয়ে বলি ভাই যান মাস্তানি করিও না, যুবক রে তোমার যৌবনের বাহাদুরি দেখায়ও না। ও মুসলমান ভাইয়েরা, আমার সোনা মানিকের, আমার আব্বা জানেরা, আল্লাহর একজন নাবির নাম ছিল, আল্লাহর একজন নাবির সাহাবীর নাম ছিল, প্রথমে নাম ছিল আব্দুল উজ্জা, আর পরে নাম দেওয়া হয়েছে আব্দুল্লাহ, আল্লাহর গোলাম। তো আব্দুল উজ্জার ছোট্ট অবস্থায় তার মা মারা যায়, তার জনম দুঃখিনী মা মারা যায়। একটু দিলখানা নরম করে দিবেন বাপ, আজকের দিনটার পরে কালকে যদি চান হাজার চেষ্টা করলেও পাবেন না। বাবা গো, আমি আপনাদের সন্তানের মতন, আমার কোনো অহংকার দিয়ে আমি কথা বলছি না। সব সময় চাইছি আপনারা কি করে আপনারা সঠিক পথে আসবেন, কবর কি করে আলোকিত করবেন, এটাই আমার মনের উদ্দেশ্য, মনের তামান্না। এর ভিতরে বাবাজি বৃদ্ধ মানুষগুলা এখানে বসে আছে, একবারও পেশাব চাপালো না, কিন্তু দেখা গেল যুবকগুলাই বেশি উঠা উঠির চুলকানি বেশি, যাদের গাডার ঢিল হয়ে যাওয়ার কথা তারা বসে থাকছে, আর যুবকগুলা উঠতেই আছে, একটাই একটা করে উঠতেই আছে। আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক, সবাই বলেন আমিন। আমি কাউকে গালি দিতে চাইছি না বাবা, আমি কাউকে গালি দিব না, কাউকে আঘাত দিয়ে কষ্ট কথা বলবো না, কিন্তু আমি তাদের জন্য দোয়া করবো যে আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক। বাবাজি ওই মানুষটা যারা উঠে যাচ্ছে, অকি ধরে বলেন তো নমাজের ভিতরে এবং বাইরে তেরোটা ফরজ আছে, এই ফরজগুলা কি কি একটা বার উত্তর প্রশ্ন করেন, ও কেন ওর বাপও বাধা পারবে না, অথচ শুনতে রাজি না, মাস্তানি। বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, তো এই আব্দুল উজ্জা একটু ভাই দিলখানা নরম করে দিবেন বাপ। আজকে যদি আব্দুল উজ্জা নবী সাহাবীর জন্য একটা ফুটা চোখের পানি ছেড়ে দিতে পারেন, মার কথা যখন বলছিলাম আমি অনেকেই দেখলাম অনেকেই চোখ মুছছে, মায়ের জন্য চোখ মুছতেছে, কত মহাব্বাত মায়ের প্রতি ভালোবাসা। সবার চোখে পানি আসবে না, কিন্তু যাদের মায়ের প্রতি ভালোবাসা আছে অবশ্যই তাদের চোখে পানি আসবে। বাবার প্রতি যার প্রতি ভালোবাসা আছে অবশ্যই পানি আসবে। তো এ আব্দুল উজ্জা ছোট্ট অবস্থায় তার মা মারা গেছে। দেখেন কত কষ্ট বাবাজি। দ্বিতীয়বার ওর বাবা আবার বিবাহ করেছে। বিবাহ করার পর কিছুদিন পরে তার বাবাটাও মারা গেছে। সতার মা চাচার কাছে নিয়ে গিয়ে বলছে, ভাইজান আপনার এই যে ভাতিজা, এই ভাতিজাকে ভরণ পোষণ দেওয়ার মতন ক্ষমতা আমি একটা মহিলার নাই, অতএব আপনার ভাতিজাকে আপনি রাখেন। বাবারা আমার পর্দার আড়ালের মা খালা গো, আজকে আপনাদের এখানে দুই রাত্রি ব্যাপী জালসার বিষয় বাবা। তবে আজকে একটা ঘটনা শুনে যান বাবা গো। দিনের পর দিন তারা কত কষ্ট করেছে, কত মেহনত করেছে আল্লাহকে পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য। মা হারা এতিম সন্তান, বাবা হারা এতিম সন্তান। এই আব্দুল উজ্জা চাচার ঘরে বাবা আস্তে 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 বড় হতে লাগলো বাবা। টুক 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 করে যখন বড় হয়, যখন বাবা যুবক সন্তান হয়ে গেল, যখন আপনার যুবক ছেলে ইন the মিন টাইমে বাবা একদিন চাচার সাথে বাবা কথাবার্তা চলছে। চাচাও মূর্তিকে পূজা দেয়, ভাতিজাও মূর্তিকে পূজা দেয়, চাচাও মূর্তিকে মালা পরায়, ভাতিজাও মূর্তিকে মালা পরায় রে বাবা। যুবক একদিন বলছে, চাচা চাচা গো, আপনাকে অনেক দিন থেকে একটা কথা বলবো বলবো মনে করি, কিন্তু ভয়ে বলতে পারি নাই। বলে কি কথা রে ভাতিজা, তুই মন খোলসা করে দিল খোলসা করে বল। এবার ছোট্ট ওই যুবক ছেলে ভাতিজা ডাক দিয়ে বলছেন, চাচা গো, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সন্তানটা কেমন গো? চাচা একটা লাভ দিয়ে বাবা দাঁড়িয়ে গিয়ে বলছে, ভাতিজা, পৃথিবীর জমিনে যদি কোন রকম এক নাম্বার মানুষ থাকে, সেইটা হলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ভাতিজা ডাক দিয়া বলে, চাচা গো, ও চাচা, আপনি যখন সাক্ষী দিলেন ওর মতন ভালো মানুষ নাই, ওর মতন সৎ মানুষ নাই, ওর মতন সত্যবাদী নাই। চাচা গো, একটা কথা আপনাকে বলি গো চাচা, সে যে কোন ধর্মটা প্রচার করছে, কালেমার দাওয়াত দিচ্ছে, ওই কালেমাটা যদি পড়ে মুসলমান হওয়া যায় কেমন হয়? চাচা একটা ডাক দিয়া বলে, ভাতিজা রে, মুহাম্মদ মানুষটা বড় ভালো, কিন্তু আমি আমার বাপ দাদার ধর্মে আমি কালিমা মারতে পারবো না, বাবু দাদার মুখে চুলকানি মারতে পারবো না। ও ভাতিজা, আমি জীবনে কোনোদিন ধর্ম পরিবর্তন করব না। এবার ভাতিজা একটা ডাক দিয়া বলে, চাচা চাচা গো, দুনিয়ার জমিনে আমার মা নাই, আমার বাবা নাই, চাচা গো আমি এতিম। ও চাচা আপনার কাছে বড় হয়েছি, চাচা গো একটা বার আপনাকে বললাম আমি, এবার আমি মনে মনে চিন্তা করেছিলাম যে আপনি আগে কালেমা পড়ে মুসলমান হবেন, সাথে সাথে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। কিন্তু চাচা আপনি যখন জানায়া দিলেন গো আপনি কোনোদিনও কালেমা পড়ে মুসলমান হবেন না, আমি আপনাকে সাক্ষী রেখে পড়ে নিলাম কালেমা লা ইলাহা, মহব্বতে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বাবার আমার মা বোনেরা, চাচা তেলে বেগুনে চলে গিয়া ভাতিজাকে ডাক দিয়ে বলে, ভাতিজা রে, তুই কি আমাকে চিনিস রে ভাতিজা? এবারে তিম ভাতিজা, মা হারা বাবা হারা সন্তানে তিম ভাতিজা একটা ডাক দিয়ে বলে, চাচা আমি চিনি, আপনি আমার রক্ত, আপনি আমার ভাতা চাচা, আমি ভালো করে জানি। বলে তোকে আমি কি করতে পারিস জানিস? বলে চাচা গো, বেশি কিছু করতে পারলে আমাকে মেরে ফেলতে পারবেন, এর বেশি আর কিছু করতে পারবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আহারে নবীর প্রেমিক, আহারে আমার মায়ার নবীর আশিক। ওই প্রেমিক ডাক দিয়ে বলে, চাচা গো আমাকে ভয় দেখিয়ে লাভ হবে না। এবার চাচা ডাক দিয়ে আবার, ভাতিজা আমি তোকে লালন পালন করেছি, আমি তোকে মারবো না রে, তবে শোন, আমার যা কিছু তোকে দিয়েছি সব আমাকে ফিরাইয়া দে। এবার ওই ভাতিজা ডাক দিয়া বলছে, চাচা গো আমার কিচ্ছু চাই না। সব ফিরাইয়া দেওয়ার পরে রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছে বাবা। ইন the মিন টাইমে চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা রে, তোর পরনে যেই কাপড়টা আছে, যেই লুঙ্গিটা আছে রে ভাতিজা, ওটাও আমার টাকাতে কিনা, ওটাও খুইলা দে। এবার ভাতিজা দুই চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, চাচা গো, আমার দুনিয়ার জমিনে মা নাই, দুনিয়ার জমিনে আমার আব্বা নাই। চাচা গো, আমি একটা যুবক সন্তান। এ যুবকেরা, আজ তুমি মুসলমানের সন্তান রে ভাই, আজকে মসজিদ চিনো না ভাই, নমাজ জানো না রে বাবা, আজকে কালেমা জানো না, তোমার নবীর নামটাও জানো না, তোমার মতন কপাল পুড়ার কে আছে রে যুবক? এবার লুঙ্গিটা খোলার জন্য বলছে, চাচা গো, আমার দুনিয়ার জমিনে মা নাই, দুনিয়ার জমিনে আমার আব্বা নাই। চাচা গো, আমি একটা যুবক ছেলে গো চাচা, আমি যদি এখন লুঙ্গিটা খুইলা দিই চাচা আমার কি শরম লাগবে না, লজ্জা লাগবে না? চাচা বলছে, না, তোমার ওই সমস্ত কাকুতি মিনতি দেখার আমার দরকার নাই। তখন ভাতিজা চিন্তা করলো, আমি আমার আল্লাহকে চাই, আমার নবীকে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর প্রেমিকেরা, আজ দি সাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ওরে নাবির এই আশি একেরা, আজ দি সাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আরে প্রেম কইরা সেন এ মুসা নবী তোর পাহাড়ে গেলেন এ চলি গো, ওরে খোদার নূরে এ পাহাড় জলে মুসা কিন্তু এ জলে না। জোরে বলে সুবহানাল্লাহ। প্রেম তো মরে না। ও নাবির প্রেমিকেরা, আজ দি সাহারা মর নের ভাই করে না, প্রেম তো মরে না। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার আব্বা জানেরা, আমার মা খালা গো। এবার আব্দুল উজ্জা বলে, এ চাচা আমার মা নাই, আমার বাবা নাই গো চাচা। এবার লুঙ্গিতে হাত দিয়ে বলছে, চাচা গো, ও গো চাচা, আমি খুইলা দিলাম লুঙ্গি, ইমান বানাইলাম সঙ্গী। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। চাচা গো, খুইলা দিলাম লুঙ্গি, ইমান বানাইলাম সঙ্গী। চাচা গো, এরপরও আমি কালেমা ছাড়তে রাজি না। ভাই রে, কাফের বেদিনের সন্তানেরা থুথু ছিটায়, তার শরীরে থুথু মারে, লজ্জা স্থানকে দুই হাত দিয়ে বাবা ঢেকে নিয়া কোথায় যাবে? আব্বা নাই আব্বার কাছে যাবে, মা নাই মার কাছে যাবে। সতার মায়ের কাছে গিয়ে একটা ডাক দেয়, মা মা গো। মা বেরিয়ে এসে দেখে বেটা যুবক ছেলে বাবা উলঙ্গা অবস্থায় দাঁড়িয়ে আছে। অন্যদিকে মা মুখটা ফিরিয়ে বলে, বেটা তোমার এই হালাত কেন? বলে, মা মা গো, ইমান আনার কারণে, কালেমা পড়ে মুসলমান হওয়ার কারণে, ওগো মা আল্লাহকে এক জানার কারণে।